সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম আমি এসছি এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো সোহম নিজে আমার গায়ে হাত দিল এমএলএ সোহম এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে পুলিশ থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু আলম অভিষেক জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার রয়েছে আমার কোন রকম নেই এক পয়সা ফাইনান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো আর এ কথাও বলে দিচ্ছি সোহম নিজে বলেছে সোহম নিজে লাতি মেরেছে তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি হ্যাঁ আমার হ্যাঁ আর পুলিশ নিয়ে যাচ্ছে কোথায় পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে কি বললো এখন পুলিশ বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে আর এবিবি আনন্দে হিন্দলকে আমি বলেছি উনি আসছেন একদম আমি জোরাত করেছি তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না সোম লাথ মেরেছে আপনাকে লাথ মেরেছে একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে দিয়েছি তাদের কোনো অ্যাকশন নিল না পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো তাহলে কি এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের 100 100 বার সোমের দাদাগিরি একশো বার আমাকে ফুটেজ রয়েছে আমার ছেলেদের ধরে ধরে মারছে বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট হুমকি দিচ্ছে কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল না আমরা বলেছিলাম আমাদের সামনে ডিল ছাড়া কীভাবে রেস্টুরেন্ট দিলেন আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি একজন সেলিব্রিটি আসছে আছে শুটিং করে না লোকাল থানাকে জানিয়েছিলেন এটা আমি তো এখানে থাকি না আমার ম্যানেজার ও কি দায়িত্ব দিয়েছিলাম মোস্ট প্রবলি জানানো হয়নি এখন কি পুলিশ পুলিশ থানায় নিয়ে যাচ্ছে হ্যাঁ দেখতেই পাচ্ছেন একেবারে কলকাতা ডিলাইটের মালিক তানাকে কিন্তু পুলিশ একেবারে থানায় নিয়ে যাচ্ছে টেকনো সিটি থানার পুলিশ রয়েছেন টেকনো সিটি থানার পুলিশ তাকে কিন্তু একেবারে ইতিমধ্যে আটটি গাড়িতে করে তুলে থানায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাকে থানার উদ্দেশ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে